তোমরা থাম্বনেল টাইটেল দেখেছো, দেখে ভাবছো এরা কারা, অনেকে চেনো অনেকে চেনো না। তো সুদীপ দাদা ভাইয়ের ভিডিও খুব বেশি আমি দেখি না, দুই একটা ফুড ব্লগিং যেগুলো করেছে দুই একটা দেখেছি, ব্লগিং তো মোটেই না, কখনো দেখি না। তো এই ভিডিওটা আরও এক সপ্তাহ আগে আমার করার কথা ছিল, কারণ এখন যদি না করি, আজকে ভেবেছিলাম নিপা কাকিমাকে নিয়ে একটা ভিডিও করব আর মন্দিরাকে নিয়ে একটা ভিডিও করব, সেই ভিডিওটা আমার ধামাচাপা পড়ে যাচ্ছে। তবে হ্যাঁ, অবশ্যই করব। এই ভিডিওটা করছি তার কারণ হচ্ছে আমার একটা বোন অনেক দিন থেকেই আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে, পাঠানোর পর আমি দেখলাম, দেখার পরে আমাকে বলছে, আচ্ছা দিদিভাই একটা কথা বলো তো, কোনো মানুষ যদি নিজের রিলেটিভসের মধ্যে বিয়ে করে তারা সুখী থাকে, ভালো থাকে, পরিবারকে হ্যাপি রাখে, তাহলে এটা কি অপরাধ? তুমি আমাকে একটু বলো তো। তুমি জানো যে সুদীপ দাদাভাইয়ের মায়ের শরীর ভালো থাকে না, সুদীপ দাদাভাই অসুস্থ থাকে, হয়তো এইটা ভেবেই সুদীপ দাদাভাই তার নিজের মামার মেয়েকে বিয়ে করেছে, কারণ ও এসে হয়তো তার পিসির খেয়াল করবে, তার দাদাভাইকে খেয়াল রাখতে পারবে। তো সেখান থেকে যদি ওরা বিয়ে করে, আর সত্যি সুদীপ দাদাভাইয়ের মা খুবই ভালো মানুষ, তো হয়তো উনিও এটা ভেবেছে যে নিজের ভাইয়ের মেয়েকে যদি ছেলের বউ করে নিয়ে আসি তাহলে আমার সংসারটা ভালো থাকবে, আমাকেও যত্ন করবে, আমার ছেলেকেও ভালো রাখবে, যার জন্য হয়তোবা নিজের ভাইয়ের মেয়েকে নিজের ছেলের বউ করে নিয়ে এসেছে। তো এটা কি দিদিভাই খারাপ? কেন পাবলিক এটা মেনে নিতে পারছে না? কেন তাদের ব্লগিংয়ে গিয়ে এত নেগেটিভ কমেন্ট করছে? তো আমাকে ওই কথাটা বললো, তো আমি শুনে না একটু অবাক হয়েছি, কারণ দেখো আমরা প্রত্যেকেই মানুষ, আর আমরা প্রত্যেকেই একটা জিনিস জানি, বিশেষ করে আমাদের ধর্মের মধ্যে কোনোদিনই আমরা নিজের রিলেটিভসের মধ্যে আমরা শুনিনি যে বিয়ে হয়েছে, কাকার মেয়ে, জেঠুর মেয়ে বা মামার মেয়ে। আমাদের ধর্ম কিন্তু এটা মেনে নেয় না, আমাদের হিন্দু ধর্ম কিন্তু এটা মেনে নেয় না। তো এটা যখন আমরা শুনি সত্যি খুব অবাক হই যে নিজের বোনকে বিয়ে করেছে, ছি, এই ব্যাপারটা আমাদের মধ্যে আসে। এবার এই যে তাদের কমেন্টস বক্সে গিয়ে এক একজন ছি ছি কথাটা লিখছে, কেউ কিন্তু এমনিতেই নর্মালি এই যে ধর্মে নেই বলে গিয়ে ছি কথাটা লিখছে, কেউ কিন্তু বুঝে শুনে তারপরে ছি কথাটা লিখছে। এবার তোমরা বলবে বুঝে শুনে বলতে কি বোঝাতে চেয়েছো দিদিভাই, সেই টপিকেই আসবো। তার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এবার হচ্ছে এই যে বুঝে না বুঝে ছি কথাটা বলা, অনেকে জানে যে হিন্দু শাস্ত্র মেনে নেয় না বলে সবাই ছি ছি করছে, আবার অনেকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে। এবার আমাকে যদি তোমরা জিজ্ঞেস করো যে তুমি কি এটাকে অ্যাপ্রিসিয়েট করো, আমি বলবো না। কেন জানো? এটা নেই, তারা সুস্থ আছে, স্বাভাবিক আছে, ভালো আছে। আমরা চাই, দেখো একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করবে, বিয়ে করে তারা দুজন যতটা শান্তিতে থাকবে, তাদের পরিবারটা ততটা শান্তিতে থাকবে, তাদের প্রজন্ম যারা জন্ম নেবে তারাও যাতে শান্তিতে থাকে। কিন্তু এইখানে কিন্তু সেটা সম্ভব নয়। 90% ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব নয় যে তাদের প্রজন্ম ভালো থাকবে বা সুস্থ থাকবে বা স্বাভাবিক থাকবে, যার জন্য কিন্তু আজকে অনেকে বুঝেছি কথাটা লিখছে। এবার তোমাদের বলি, এর মধ্যে অনেক মন্তব্য আছে, অনেকে করছে যে নিজের বউকে বাবু বাবু বলে ডাকছো, এতটা আদিক্ষেতা কেন করছো, মায়ের সামনে লজ্জা লাগছে না। আচ্ছা, নিজের বিবাহিত স্ত্রী, তাকে যদি কেউ বাবু বলে ডাকে, তাতে লজ্জা কিসের? নিজের মায়ের সামনে বললেই বা কি, এটা তো ভালোবাসা। একজন স্বামী তার স্ত্রীকে ভালোবেসে বাবু বলে ডাকছে, ডাকতেই পারে। ওদের ভালোবাসাটা দেখো, ওদের বন্ডিংটা দেখো। আমি কিন্তু এই ব্যাপারে এইটাই বলবো। এবার যেটা প্রশ্ন যে এটা কি ওরা ভুল করেছে? ধর্ম বলছে যেটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা সাধারণত দেখেছি মুসলিমদেরকে তাদের নিজের কাকার মেয়ে, জেঠুর মেয়ে, মামার মেয়েকে বিয়ে করতে। এমনকি যদি আমি ভুল হই, হিন্দু এখানে কেউ মুসলিম কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমাকে সংশোধন করে দিও, হতে পারে আমি ভুল হতে পারি। আমি জানি যে কোনো ওদের মুসলিমের মধ্যে আছে যে একটা মামা প্রথম তার ভাগ্নির উপর একটা মামার অধিকার থাকে, বুঝতে পারছো? মামার অধিকার থাকে। কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে শুনলে বলবে ছি, একটা মামা তার ভাগ্নিকে বিয়ে, ছি। শুধু ধর্ম নয় গো, এটা কিন্তু সায়েন্সও মেনে নেয় না। কেন জানো? সায়েন্স মেনে নেয় না এই কারণে, কারণ যখন কোনো নিজের রক্তের মধ্যে বা নিজের জিনের কোনো রিলেটিভসের মধ্যে, আমাদের যাদের আমাদের সবার রক্ত, আমার ফ্যামিলির সবার রক্ত তো এক, তো যখনই বিয়ে হবে না তখন তাদের পরিবারে যে সন্তানাদি আসবে, যে সন্তানটা জন্ম নিবে, সেই সন্তানটা 95% মানে চান্স থাকে সেই সন্তানটা হয় অটিস্টিক হবে, নয় কি বলতো অ্যাবনর্মাল হবে। এই জন্য কিন্তু অনেকেই এই কথাটা বারবার লিখছে। এটা শুধু ধর্ম নয়, এটা শুধু ধর্ম নয় যে ধর্ম মেনে নিচ্ছে না, হিন্দু ধর্ম মেনে নিচ্ছে না, হিন্দু ধর্ম। আর এই যে বুনুটা বলছে যে কেউ কি ভালো থাকতে পারে না, থাক না নিজের বোন, ওরা যদি নিজের বোনকে নিয়ে ভালো থাকতে পারে তা এটা তো ভালো কথা, ভালো কথা ঠিকই, কিন্তু অনেকে তাদের ভবিষ্যৎ ভেবেও বলছে। কারণ যারা সুদীপকে ভালোবাসে বা সুদীপ দাদাভাইকে ভালোবাসে তারা কিন্তু তার ভবিষ্যৎটা চিন্তা করেও এই কথা বলছে। ধর্ম তো অবশ্যই আছে, কারণ একই জিনের মধ্যে একই রক্তের মধ্যে যখন বিয়ে করবে তাদের বেবি কিন্তু যেটা আসবে সে কিন্তু বেশিরভাগ বলবো না 95% চান্স থাকে সে অটিস্টিক হবে নয় অ্যাবনর্মাল হবে। আর তোমরা দেখেছো সুদীপ দাদাভাই কিন্তু ঘাড়ের একটা প্রবলেম রয়েছে, এটাই হচ্ছে মেন রিজন। এবার বলতে পারো মামার মেয়ে তাদের জিনের বা তাদের রক্তের কি করে হলো? ওর মা, আজকে সুদীপ দাদা ভাইয়ের মা, উনি ওনার রক্ত আর ওনার ভাইয়ের মেয়ের রক্ত কিন্তু একই। আর সুদীপ দাদা ভাইয়ের রক্ত আর তার মায়ের রক্ত একই, তোমরা বুঝতে পারো। তো কোথাও না কোথাও কিন্তু এদের জিন আর রক্ত কিন্তু একই, যার জন্য এই সমস্যাগুলো হতে পারে। সেই থেকে আমি একটা কথাই বলবো যে এই বিষয়টা আমি কখনোই মেনে নেব না। ধর্ম না, আমি ওই কুসংস্কার মানি না, কিন্তু এটা শুধু কুসংস্কার নয়, এটা কিন্তু সায়েন্সও বলছে। আজকে তোমরা জানো যে কোনো একটা মতভেদ হয় যখন ধর্ম আর সায়েন্স নিয়ে কথা হয়, আমরা কিন্তু আজ পর্যন্ত দেখিনি যে শুধু ধর্ম জিতেছে বা কখনো সায়েন্স জিতেছে।
দুটোই আমাকে মেনে চলতে হয়। আর এইখানে ধর্মও মেনে নিচ্ছে না, সায়েন্সও মেনে নিচ্ছে না। তো সেই বিষয়টা আমরা কি করে মেনে নিতে পারি? আমরা মানুষ, আমরাও রক্ত মাংসের মানুষ, তো সেটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আশা করি বুনু তোমাকে বোঝাতে পেরেছি। এইবার দেখো, আমরা মেনে নিলাম কি না নিলাম তাতে কিন্তু সুদীপ দাদা ভাইয়ের কিচ্ছু আসে যায় না। উনি বিয়ে করেছে, উনি ভালো আছে, ভালো থাকবে। কিন্তু এবার হচ্ছে গিয়ে পাবলিকের মেনে নেওয়া, সেটা সম্পূর্ণ পাবলিকের হাতে। যদি আমাকে তুমি প্রশ্ন করো যে দিদিভাই তুমি কেন মেনে নিতে পারছো না, আমি শুধু ওই সায়েন্সের জন্য, ধর্মটর্ম কিছু না, সায়েন্সের জন্য। যে সায়েন্স বলছে ওদের প্রজন্মের যে বাচ্চা সন্তানাদি হবে তারা অটিস্টিক হতে পারে, তাহলে আমরা জেনে শুনে কেন এরকম কাজ করব যে নতুন যে নবীন যে আসবে, যে আমাদের এই সমাজে আসবে, আমরা চাইবো সে সুস্থ স্বাভাবিক আসুক। আমরা জেনে শুনে কেন এরকম কাজ করব যে যে আসছে সে কোনোভাবে খারাপ পরিস্থিতি হয়ে আসতে পারে, অ্যাবনর্মাল হতে পারে, অটিস্টিক হতে পারে, আমরা জেনে শুনে কেন সেই পাপটা করব? আমার কথা হলো এইখানে। আমরা তো একটা ভুলবশত আবেগের বশে হয়তো একটা কাজ করে ফেলেছি, বা আমাদের নিজেদের ভালো রাখার জন্য আমরা একটা কাজ করে ফেলেছি, কিন্তু ভবিষ্যতে যে সন্তান আমাদের ঘরে আসবে তারা এটা ভোগ করতে পারে। আমি সেই রকম ধরনের কাজ করব কেন? আজকে আমার ভিডিওটা যদি সুদীপ দাদাভাই দেখে, তাহলে আমি দাদাভাইকে একটা কথাই বলবো যে দেখো, তুমি বিয়ে করেছো, তুমি ভালো থাকো, সুখে থাকো, আমরা সবসময় চাইবো, কিন্তু যেটা সায়েন্স বলছে সেটাকেও আমরা এড়িয়ে চলতে পারি না। তো আমাদের এইগুলো অবশ্যই মাথায় রেখে চলা উচিত, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো। এইবার বলবো আমার তরফ থেকে দাদাভাইদের, দেখো তার মধ্যে এই যে 5% চান্স নেই, মানে ভালো সন্তান হতে পারে, তো হতে পারে সুদীপ দাদাভাইদের ভবিষ্যতে এরকমই হবে যে এই 5%টা ওদের জীবনে এসে পড়েছে, তখন কিন্তু আমি খুবই খুশি হব বা সাপোর্ট করব। কিন্তু আপাতত কিন্তু আমার তরফ থেকে আমি এই বিষয়টাকে সাপোর্ট করতে পারছি না। আশা করি আমার ওই বুনুর প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি। এবার আসি হচ্ছে মূল টপিক যেটা, আর কোথাও না কোথাও আরেকটা জিনিস তোমরা দেখবে, দেখো ওরা ভালো রয়েছে, ওরা ভালো রয়েছে, দেখতে পাচ্ছি। সুদীপ দাদাভাই কিন্তু পরিবারে মা বাবা বউ সবাইকে কিন্তু খুব সুন্দরভাবে রাখার চেষ্টা করছে, বউকে যথেষ্ট সম্মান করছে, ভালোবাসা দিচ্ছে। ছোট্ট একটা গরিব ফ্যামিলি যেরকম হয় সেরকমই তাদের পরিবার আমি দেখলাম, তার মধ্যেই আনন্দ আছে ভরপুর। হ্যাঁ, তবে সুদীপ দাদাভাইয়ের মা অক্লান্ত পরিশ্রম করে, প্রচুর খাটতে পারে। জানি না তাদের আসল উদ্দেশ্য কি, কেন করেছে। আমাকে ওই বোনুটা বললো, তাদের পাশের বাড়ি থেকে একজন বললো যে দিদিভাই হয়তো বা সুদীপ দাদা ভাইয়ের মা এটাই ভেবেছে যে নিজের ভাইয়ের মেয়েকে নিয়ে আসলে হয়তো তার পরিবারটাকে সুন্দরভাবে রাখবে। কারণ সুদীপ দাদা ভাইয়ের মা খুব রোগে ভুগছে, ওনারও কিন্তু অনেক অসুখ আছে। সুদীপ দাদা ভাই তো মোটামুটি ওনারও প্রায়ই তোমরা জানো যে অসুখ হয়, ওনারও শরীর খুব একটা ভালো নয়। শুধুমাত্র সুদীপ দাদা ভাইয়ের বাবা ভালো আছে, সুস্থ আছেন। তো সেখান থেকে হয়তো জেনে শুনেই নিয়ে এসছে, নিজের ভাইয়ের মেয়ে হয়তো খুব ভালো, জেনে শুনেই নিয়ে এসছে যে আমার পরিবারটাকে ওইভাবেই ভালো রাখবে, হতে পারে এটা রিজন। তবে যেটাই করেছে সেটা ওরা যদি ভালো থাকে, ভবিষ্যতে যদি ভালো কিছু হয় তাহলে অবশ্যই তাদের পাশে আছি, সাপোর্ট থাকবে। কিন্তু খারাপ লাগবে তখন যে ভবিষ্যতে যদি দেখি যে খারাপ কিছু হয়েছে। তবে হ্যাঁ, আমরা কখনোই ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে বর্তমানে কিছু করতে পারি না, সেটা করা যায় না। তবু বলবো যে আমাদের যে কোনো কাজ করার আগে 10 বার ভাবা উচিত যে এই যে কাজটা করছি এতে ভবিষ্যতে কোনো ক্ষতি হতে পারে না তো, ভবিষ্যতে কোনো ক্ষতি হবে না তো, সেটা ভেবেই আমাদের প্রত্যেকের এই কাজগুলো করা উচিত। তারপরে বলবো আমার তরফ থেকে অবশ্যই দাদা ভাইয়ের বিয়ের জন্য অজস্র শুভকামনা রইল। তোমরা ভালো থাকো, পরিবারকে ভালো রাখো, সুখে সংসার করো, এটা বরাবরই চাইবো। কারোর কথায় কান দিও না, এ কথাটা বলবো না। যারা যারা আজকে তোমাদের নেগেটিভ কমেন্ট করছে, কোথাও না কোথাও তাদের কথায় যুক্তি আছে, তারা কোথাও না কোথাও জিনিসটা মেনে নিতে পারছে না, কারণ এই জিনিসটা মেনে নেওয়া যায় না। আজকে যদি শুধু ধর্ম নিয়ে কথা হতো যে ধর্ম মেনে নিচ্ছে না, ধর্ম অনেকেই মানে না, যে দূর ধর্ম ধর্ম ধর্ম, আমাদের জীবন থেকে বেশি ধর্ম, এরকম অনেকেই কিন্তু বলে। শুধু যদি ধর্ম নিয়ে কথা হতো তাহলে আমি এই কথাগুলো বলতাম না বা এই ভিডিওটা আজকে করতাম না। যেহেতু সায়েন্সও এটা বলছে যে এটা কখনোই ঠিক নয়, সেখান থেকে কখনো এই বিষয়টা মেনে নেওয়া যায় না। তবু তুমি করে নিয়েছো, ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, এটাই চাইবো। আর আশা করি তোমাদের বুঝাতে পেরেছি যে কেন কেউ জেনে ছি করছে, কেউ না জেনে ছি করছে। অনেকে আছে এই যে যারা এই যে সায়েন্সের ব্যাপারটা জানে তারা কিন্তু জেনেই ছি কথাটাও লিখেছে, আর অনেকে আছে না জেনেই শুধু ওই যে সবাই বলে এই বাবা নিজের রিলেটিভসের মধ্যে বিয়ে, এই জন্য ছি বলছে। তো আশা করি তোমাদের বুঝাতে পেরেছি। চলো এইটুকুই, ছোট্ট করে ভিডিওটা তোমাদের কাছে করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা তোমাদের মতামতটা জানিও, আর তোমরা চাইলে গুগলে সার্চ মেরে দেখতে পারো এই বিষয়টা কতটা, আমি যেটা বলেছি কতটা এর মধ্যে সত্যতা আছে, তোমরা অবশ্যই যাচাই করতে পারো। চলো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা।